পাকিস্তান রীতিমতো জ্বলছে, কারণ কাঙাল দেশের হাল খুবই খারাপ। তার মধ্যে যে ছবি বাংলাদেশে দেখা গেল তা রীতিমতো তাজ্জব বানিয়ে দিয়েছে সবাইকে। হাজার হাজার ইমরান অনুগামী রীতিমতো পাকিস্তানে হুলতাল মাচিয়ে দিয়েছে, কারণ তারা চাইছে পাকিস্তান তাদের দখলে আসুক। দেখুন কেমন দেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার পিটিআই সমর্থক রাজধানী ইসলামাবাদকে ঘেরাও করে কি কাণ্ডটাই না করছে। পুলিশ এবং সেনাবাহিনী রাজধানীর চারধারে যাবতীয় রাস্তা সিল করে দিলেও কোনো কাজ সেভাবে হচ্ছে না। বিক্ষোভকারীরা সেগুলি উপেক্ষা করেই রীতিমতো এগিয়ে যাচ্ছে। পুলিশ লাঠি চালিয়ে কাঁদানে গ্যাস ছুড়েও পরিস্থিতি সামাল দিতে পারেনি। এই গোটা ঘটনার পরেই পুলিশ সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর বাংলো, সেনানিবাস নিজেরাই ঘিরে রেখেছিল এবং সঙ্গে ছিল সেনা এবং বিশেষ কমান্ডো বাহিনীও। ইমরান খান এখন জেলে রয়েছেন। জেল থেকেই তিনি সব প্ল্যান করছেন বলে জানা গিয়েছে। শাহবাজ শরীফের সরকার পতনের দাবিতে লং মার্চ টু ইসলামাবাদ কর্মসূচির ডাক দিয়েছেন তিনি। তার মুক্তির দাবিও জানিয়েছেন ইমরান। আর এই ঘটনা নিয়ে রীতিমতো উদ্বিগ্ন পাকিস্তানের সরকার। তাহলে কি বাংলাদেশের মডেল হতে চলেছে গোটা পাকিস্তানে? এই প্রশ্ন ঘোরাফেরা করছে। আর এই নিয়ে তেহরিক ইনসাফের নেতা খান সাহেব কি বলছেন আমরা শুনব।
सर।
नहीं सर, देखो, एहतजाज का कॉल खान साहब का एहतजाज का कॉल है, वो फाइनल है, उन्होंने कॉल किया है। सिर्फ खान ही नहीं नहीं कोई ऐसी कॉल अप वाली बात ही नहीं है, तो खान साहब का ही कॉल वो वो इंशाअल्लाह ताला देखो आप जाते हैं तो बात करते हैं।
सर कॉल ऑफ कर रहे हैं या नहीं, क्या तो सर जो मुज़ाकरात चल रहे हैं उस पर कोई अपडेट सर?
ইমরানের পার্টি পাকিস্তান তেহরিক ইনসাফের নেতারা রীতিমতো সুর চড়িয়েছেন। যদিও চূড়ান্ত অসহযোগিতার ডাক দেওয়া ইমরানের রাজনৈতিক অপরিপক্কতা নিয়ে অনেকেই তুলে দিয়েছেন প্রশ্ন। জমি কেলেঙ্কারিতে ইতিমধ্যেই জেলে রয়েছেন ইমরান। ইসলামাবাদ অভিযানের নেতৃত্ব দিচ্ছেন বুশরা। স্বামীর কাছে নির্দেশ সকলের কাছে পৌঁছে দিচ্ছে, স্বামীর যে নির্দেশ তা সকলের কাছে পৌঁছে দিচ্ছেন ইমরানের স্ত্রী। ইমরান তার কর্মী সমর্থকদের ইসলামাবাদ না ছাড়ার আর্জিও জানিয়েছেন। হুঙ্কার, দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজধানী ছেড়ে যাবেন না। রবিবার থেকে শুরু হওয়া অভিযান এখন বড় আকার নিয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশে শেখ হাসিনাকে সরাতে গণ অভ্যুত্থান তৈরি হয়ে গিয়েছিল, সেই একই ছবি দেখা গেল পাকিস্তানে। কাঙাল দেশের বর্তমান অবস্থা খুবই খারাপ। এখন এই পরিস্থিতিতে পাকিস্তানের গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে ভারত।
खत्म हो गए हैं। टाइगर को एक बहुत ही बड़ी कामयाबी मिल चुकी है और इंशाअल्लाह हमारा अब नेक्स्ट स्टॉप होगा डी चौक और लाखों की तादाद में कारकुनान जो है ना।
পাকিস্তান রীতিমতো জ্বলছে, কারণ কাঙাল দেশের হাল খুব খারাপ। তার মধ্যে যে ছবি বাংলাদেশে দেখা গেল তা রীতিমতো তাজ্জব বানিয়ে দিয়েছে সবাইকে। হাজার হাজার ইমরান অনুগামী রীতিমতো পাকিস্তানে হুলতাল মাচিয়ে দিয়েছে, কারণ তারা চাইছে পাকিস্তানে তাদের দখলে আসুক তাদের দল। দেখুন যে ছবি আপনারা দেখছেন যে কেমন দেশের নানান প্রান্ত থেকে হাজার হাজার পিটিআই সমর্থক রাজধানী ইসলামাবাদ ঘেরাও করে কি কাণ্ডটাই না করছে। যে ছবিটা আপনারা দেখছেন, চারিদিকে মানুষজন ঘেরাও করে কি অবস্থা না করছে ইসলামাবাদের।
পুলিশ এবং সেনাবাহিনী রাজধানীর চারিদিকে যাবতীয় রাস্তা সিল করে দিলেও কোথাও কোনো কাজ সেভাবে হচ্ছে না। বিক্ষোভকারীরা সেগুলি উপেক্ষা করে রীতিমতো এগিয়ে যাচ্ছে। পুলিশ লাঠি চালিয়ে কাঁদানে গ্যাস ছুড়েও পরিস্থিতি সামাল দিতে পারেনি। এই গোটা ঘটনার পরেই পুলিশ সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর বাংলো, সেনানিবাস নিজেরাই ঘিরে রেখেছিল। সঙ্গে ছিল সেনা এবং বিশেষ কমান্ডো বাহিনীও। ইমরান খান এখন জেলে রয়েছেন আর জেল থেকে তিনি সব প্ল্যান করছেন বলে জানা গিয়েছে। শাহবাজ শরীফের সরকার পতনের দাবিতে লং মার্চ টু ইসলামাবাদ কর্মসূচির ডাক দিয়েছেন তিনি। তার মুক্তির দাবিও জানিয়েছেন ইমরান। এই গোটা ঘটনা নিয়ে রীতিমতো উদ্বিগ্ন পাকিস্তানের সরকার। তাহলে কি বাংলাদেশের মডেল হতে চলেছে গোটা পাকিস্তানে? এই প্রশ্নই ঘোরাফেরা করছে। আর এ বিষয়ে তেহরিক ইনসাফের এক নেতা কি বলেছেন আমরা আরো একবার শুনবো।
हुई हो सर?
नहीं सर, देखो, एहतजाज का कॉल, खान साहब का एहतजाज का कॉल है, वो फाइनल है, उन्होंने कॉल किया है। सिर्फ खाली नहीं नहीं कोई ऐसी कॉल अप वाली बात ही नहीं है, तो खान साहब का ही कॉल वो वो इंशाअल्लाह ताला देखो आप जाते हैं तो बात।
सर कॉल ऑफ कर रहे हैं या नहीं? क्या तो सर जो मुज़ाकरात चल रहे हैं उस पर कोई अपडेट सर?
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।